হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, I N D Tech Zone YouTube channel banking লাইনের সমস্ত ইনফরমেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করছি। আজকের ভিডিওটা একটা bank নিয়ে, যে ব্যাংকের উত্থান একদম আগুনের ফুলকির মতো হঠাৎ এবং পুরো মার্কেট ক্যাপচার করে নেওয়ার মতো। ব্যাংকটা যে এখন নেই তা নয়, এখনও আছে, কিন্তু rbi তরফ থেকে রিজার্ভ bank অফ ইন্ডিয়া, যেটা ভারতের একটা সেন্ট্রাল bank, যেটা সমস্ত ব্যাংককে মোটামুটি কন্ট্রোল করে, রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে রাখার চেষ্টা করে, সেই rbi এর তরফ থেকে রেস্ট্রিকশানস এসেছে। গত দু বছর ধরেই মোটামুটি পার্ট পার্ট এক একটা পার্টে রেস্ট্রিকশান আসছিল, বলা হচ্ছিল নিয়ম কানুন মানছে না ব্যাংকটা, এবং তার উপরে ডিপেন্ড করে ছোট ছোট বিষয়ে রেস্ট্রিকশানস আনছিল। কিন্তু এবারে যে রেস্ট্রিকশানস rbi নিয়ে এসেছে প্রেস রিলিজের মাধ্যমে, এতে কিন্তু ওই ব্যাংকের মোটামুটি দম বন্ধ হওয়া পরিস্থিতি। এখানে আপনার সিচুয়েশান কি সেই ব্যাংকের সাথে সাথে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আলোচনা করার চেষ্টা করব যে bank ফাইন্যান্স লাইনে আমরা আরও যে বিভিন্ন কোম্পানি আছে, সেই বিভিন্ন কোম্পানিও কিন্তু ব্যাংকটার উপরে অনেক সার্ভিসে ডিপেন্ড করে আছে। তাদের কি হবে বা আপনার কিভাবে এগোনো উচিত, কেন এই ব্যাংকের উপরে এরকম রেস্ট্রিকশানস লাগলো, এত তাড়াতাড়ি ওরার কি খুব একটা দরকার ছিল, আর সেই ব্যাংকটা মোটামুটি রেস্ট্রিকশানসের ভিতরে চলে আসলেও তার অন্যান্য যে প্রোডাক্ট সেগুলোকে আপনারা কিভাবে ইউজ করতে পারেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা খানিকটা আলোকপাত করার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং দেখুন যে একটা bank, rbi মান্যতাপ্রাপ্ত একটা bank কিভাবে নিজেদের রেস্ট্রিকশানসের মধ্যে নিয়ে চলে এলো, ইচ্ছা করে নাকি অন্য কোনো কারণ, আমরা ডিসকাস করার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা একদম ছোট্ট হবে, স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অঙ্গীকার করুন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে রিজার্ভ bank অফ ইন্ডিয়ার একটা প্রেস রিলিজ, যেটা একত্রিশ জানুয়ারি মোটামুটি একদিন আগে এসেছে এবং এখন এই খবরটা কিন্তু viral. এখানে চিন্তিত শুধু আমি যে ব্যাংকের কথা বলছিলাম, rbi মান্যতাপ্রাপ্ত কিছু payment bank, তার মধ্যে Paytm payment bank, এই পেটিএম পেমেন্ট ব্যাংকের উপরে কিন্তু রেস্ট্রিকশনস লাগিয়েছে। কী কী বিষয়ে এবং তার কী কী প্রোডাক্ট আপনি ইউজ করতেই পারবেন না, আর যদি থেকেও থাকে উনত্রিশ ফেব্রুয়ারির লাস্ট ডেট দেওয়া হয়েছে যে তার মধ্যে আপনি সেগুলোকে কিন্তু অন্য ব্যাংকে ট্রান্সফার করে নিন, বা আর উনত্রিশ ফেব্রুয়ারির পরে আপনি ওগুলো অপারেশন করতে পারবেন না। ব্যাংকে বলা হয়েছে, আর ব্যাংকে বলা মানে আপনাকে, মানে কাস্টমার, যারা আপনারা পেটিএম পেমেন্ট ব্যাংকের কাস্টমার অ্যাকাউন্ট হোল্ডার, তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেবল। কিন্তু তারপরেও পেটিএম পেমেন্ট ব্যাংকের উপরে রেস্ট্রিকশনস লেগেছে, পেটিএম কিন্তু থাকবে, যেমনটা ফোনপে গুগল পে আছে। ফোনপে গুগল পে পেটিএম মোটামুটি একই ক্যাটাগরির কোম্পানি। ফোনপে গুগল পের কাছে rbi মান্যতাপ্রাপ্ত পেমেন্ট ব্যাংকের লাইসেন্স নেই, যেটা পেটিএমের কাছে ছিল। এবং বেশি তাড়াতাড়ি উঠতে গিয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মনে হয় তারা রেস্ট্রিকশনস নিয়ে চলে এলো। এইপিএসের ক্ষেত্রেও বিভিন্ন কোম্পানি অফার বলুন, বেশি কমিশন বলুন, চার্জেস কমের লোভ বলুন, দিয়ে কিন্তু হঠাৎ করে উড়ার চেষ্টা করছে এবং এক্ষেত্রেও আপনাদের সাবধান থাকতে হবে। স্কিপ না করে ভিডিওটা দেখুন, ডিটেলস আলোচনা হবে। বন্ধুরা, রিজার্ভ bank অফ ইন্ডিয়া বলছে action against Paytm Payments Bank Limited under section পঁয়ত্রিশ A of the Banking Regulation Act উনিশশো উনপঞ্চাশ। আমি স্ক্রিনশটটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি, সাথে সাথে আরও স্ক্রিনশট দিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। কি কি পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে, কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যাতে আপনার বা আপনার মতো অনেকের পেটিএম পেমেন্ট ব্যাংকে রাখা পয়সা কোনো লস না হয় বা হারিয়ে না যায়। পঁয়ত্রিশ এ banking রুলস উনিশশো উনপঞ্চাশ অনুযায়ী পেটিএম payment bank rbi এর নিয়ম ভঙ্গ করেছে বা ভ্যালিডেশন করেছে, যার জন্য নতুন কাস্টমার পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলা যাবে না। সাথে সাথে wallet এ যে পয়সা আছে বা wallet আছে সেটাও কিন্তু কার্যকর থাকবে না উনত্রিশ ফেব্রুয়ারির পর। সাথে সাথে imps, এইপিএস, বন্ধুরা imps মানি ট্রান্সফার বা এইপিএস, যেটা পেটিএম এইপিএসে কিন্তু অনেক কোম্পানি ব্যবহার করে তাদের পোর্টালে, সেটাও কিন্তু এফেক্টেড হবে, ইউজ করতে পারবে না। আলটিমেটলি পেটিএম পেমেন্টস ব্যাংকের যে অ্যাক্টিভিটি সেগুলো মোটামুটি আপনি ধরে নেন নাইনটি নাইন পার্সেন্ট স্টপ। যদি কোনো অডিট, যেটা rbi বলছে অডিট করানো হচ্ছে না, রুলস অ্যান্ড রেগুলেশন না মেনে অ্যাকাউন্ট ওপেন করা হচ্ছে, সেই অ্যাকাউন্টের কেওয়াইসি প্রসেসে নিয়ম মানা হচ্ছে না, এই সমস্ত বিভিন্ন অ্যালিগেশনস লাগিয়ে দু হাজার বাইশ থেকে মোটামুটি পেটিএমকে কিন্তু রেস্ট্রিকশনসের ভেতরে ইনফর্ম করার চেষ্টা করছিল, রেকটিফাই করার করানোর জন্য বলা হচ্ছিল, কিন্তু পেটিএম আমার মনে হয় rbi এর মনোপুত যে রেকটিফিকেশন করা উচিত সেগুলো করায়নি, তার জন্যই একদম ফুল রেস্ট্রিকশনস কিন্তু rbi নামিয়ে নিয়ে আসলো পেটিএম পেমেন্টস ব্যাংকের ওপরে। বন্ধুরা, পেটিএমের ওপরে কিন্তু এখনও ফুল আসেনি, কারণ পেটিএম ফোনপে গুগল পের মতো ইমিডিয়েটার কোম্পানি হিসাবে কিন্তু এখনও বিভিন্ন ব্যাংকের সার্ভিস নিয়ে কাজ করাবে, যেমনটা আমি আলোচনা করব, কিন্তু মনে পড়ে গেল তাই বলে দিই। বন্ধুরা, পেটিএম মার্চেন্ট, যদি পেটিএম payment bank আপনার জোড়া থাকে এখনই কিন্তু ডিলিঙ্ক করে দিন, মানে ডিলিট করে দিন। আর সেই পেটিএম মার্চেন্টে আপনি অন্যান্য কোনো ব্যাংকের সেন্ট্রালাইজড বা ন্যাশনালাইজড ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে নিন, তাহলে কিন্তু ফোনপে পেটিএমের যে মার্চেন্ট কিউআর কোড আছে সেটা কিন্তু কাজ করবে, কোনো অসুবিধা নেই। ফোনপে গুগল পের মতো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান হিসাবে কিন্তু পেটিএম এখনও কাজ করবো। পেটিএমের পেমেন্ট ব্যাংকের যে BANK ACCOUNT সেটা কাজ করবে না, wallet কাজ করবে না, ফাস্ট্যাগ কাজ করবে না, এইপিএস কাজ করবে না, imps কাজ করবে না, কোনো ডিপোজিট নেওয়া যাবে না, banking কোনো অ্যাক্টিভিটিস মোটামুটি আর করা যাবে না, এটাই কিন্তু rbi বলে দিয়েছে। বন্ধুরা, প্রত্যেকটা ব্যাংকের একটা নোডাল অ্যাকাউন্ট হয়, সেই নোডাল অ্যাকাউন্ট ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশান বা পেটিএম পেমেন্টস সার্ভিস লিমিটেড যে নোডাল অ্যাকাউন্ট আছে সেটাও কিন্তু ইমিডিয়েট এফেক্টে টার্মিনেট করতে বলা হয়েছে যদি উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যে তারা অ্যাক্টিভিটিসগুলো কমপ্লিট না করে, মানে টাকা পয়সা এদিক ওদিক না করে দেয়। এদিক ওদিক বলতে সরিয়ে নেওয়া, যেহেতু সেটা ইনঅপারেটিভ হয়ে যাবে, টার্মিনেট করে দেওয়া হয়েছে। সেই নোডাল অ্যাকাউন্টও কিন্তু টার্মিনেট করে দেওয়া হয়েছে। আর নোডাল অ্যাকাউন্ট টার্মিনেট করে দেওয়া মানে কোনো একটা ব্যাংকের শিরদাঁড়াকে স্টপ করে দেয়া। বুঝে যান এবার আপনারা। ছোট্ট করে যদি আমরা বোঝার চেষ্টা করি শর্টে, R B I impose restrictions on Paytm Payments Bank from উনত্রিশ ফেব্রুয়ারি, উনত্রিশ ফেব্রুয়ারি থেকে no new accounts or deposit allowed. অ্যাকাউন্টও খোলা যাবে না, ডিপোজিটও নেওয়া যাবে না, মানে আপনি পেমেন্ট পেটিএম পেমেন্ট ব্যাংকে কিন্তু পয়সা জমা করতে পারবেন না, নতুন অ্যাকাউন্টও খোলা যাবে না। Debit credit transaction including wallet transaction not permitted, মানে banking অ্যাক্টিভিটিস টোটাল স্টপ, না আসবে না যাবে। সেই জন্য কিন্তু আপনারা জানেন অনেকের পেটিএম কিউআর কোড যে ইউজ করেন, মার্চেন্ট কিউআর কোড, যেখানে পেটিএম পেমেন্ট ব্যাংকে অ্যাড আছে, দেখবেন ট্রানজ্যাকশন ডিক্লাইন্ড হচ্ছে, কমেন্ট সেকশানে বলুন, তার মানে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনি যদি ওই কিউআর কোডেই আপনার অন্য কোনো bank অ্যাড করে রাখেন পেটিএম পেমেন্ট ব্যাংককে সরিয়ে, তাহলে কিন্তু আবার ওই কিউআর কোড কাজ শুরু করে দেবে। সিস্টেম এটাই বলছে, rbi এটাই বলছে। বন্ধুরা, আমরা একের পর এক স্ক্রিনশটগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, এক এক করে প্রায় আট নটা স্ক্রিনশট আছে, আপনারা দেখে নিন। মোট কথা হচ্ছে পেটিএম payment bank banking অ্যাক্টিভিটিসের থেকে মোটামুটি এখন বাইরে, উনত্রিশ জানুয়ারির পরে আর কোনো অ্যাক্টিভিটিসই থাকবে না। যদি আবার পেটিএম rbi এর নিয়ম অনুসারে সমস্ত কিছু যে মানছিল না সেগুলো মানে, এবং এখন পর্যন্ত যে অডিট টডিট করার করানোর কথা বলছে সেগুলো যদি করিয়ে দেয়, তাহলে ইন ফিউচারে কী হবে সেটা দেখা যাবে। আমি rbi ওয়েবসাইটে গিয়ে দেখছিলাম, প্রত্যেক মাসেই একের অধিক ব্যাংককে rbi কোঅপারেটিভ bank বিশেষ করে পেনাল্টি লাগিয়ে যাচ্ছে, পেনাল্টি লাগিয়ে যাচ্ছে। আমি তারও স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিডিওতে যদি পেয়ে যাই। বন্ধুরা, ডিসেম্বর থেকে শুরু করে আমি অনেক পেছনে গিয়ে দেখছিলাম, তার মানে কি ম্যাক্সিমাম ব্যাংকস রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে থেকে কাজ করার কিন্তু চেষ্টা করছে। rbi এর নজরে যেটা সেটা আসলেই সেখানে কিন্তু পেনাল্টি লাগিয়ে দিচ্ছে। পেটিএম তার লেটেস্ট শিকার। তার মানে বন্ধুরা বুঝতেই পারলেন, পেটিএম ব্যাংকের ট্রানজ্যাকশানস বলুন, এইপিএস বলুন, imps বলুন, wallet বলুন, ডেবিট ট্রানজ্যাকশান, ক্রেডিট ট্রানজ্যাকশান, পয়সা বেরোবেও না, পয়সা আসবেও না, মানে পেটিএম bank আর পেটিএম bank থাকলো না। এটাই মোটামুটি এখনকার পর্যন্ত নিউজ। বন্ধুরা, এক্ষেত্রে এইপিএস কোম্পানিগুলো কিন্তু প্রচুর পেছন থেকে ব্যাকএন্ড দিয়ে এক এইপিএস দেখাচ্ছে, অন্য এইপিএস লাগিয়ে রেখেছে, ডিএমটি দেখাচ্ছে, পে আউট লাগিয়ে রেখেছে, upi free upi charge নিয়ে কাজ করাচ্ছে, বিভিন্ন কোম্পানি কিন্তু আছে। ডিএমটি দশ বারো টাকায় দিয়ে দিচ্ছে, পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ডিএমটি, এইপিএসে পনেরো ষোলো কুড়ি টাকা একশো টাকা পর্যন্ত কমিশন দিয়ে দিচ্ছে। তার মানে কি রুলস অ্যান্ড রেগুলেশন এনপিসিআই এর না মেনে বিভিন্ন কোম্পানি কিন্তু আপনাদের লোভে ফেলে কাজ করানোর চেষ্টা করছে। সেই সমস্ত দিক থেকে যদি বাঁচতে চান ভালো টিমের সাথে থাকুন।
কোম্পানি এনপিসিআই বা আপনি যে টিমের সাথে আছেন তারা যেভাবে বলে, যে কোম্পানির সাথে কাজ করতে বলে, যেভাবে বলে, যেমন আমরা বিভিন্ন সময় বলে থাকি upi দিয়ে ডিএমডি ব্যবসা করবেন না, সেভিংস অ্যাকাউন্টে সেটেলমেন্ট নেবেন না, এই সমস্ত ভালো ভালো কথাগুলো শুনুন। ভালো ভালো বলতে rules and regulation, R B I N P C I যে রুলস অ্যান্ড রেগুলেশন তার উপরে বেস করে যে কথাগুলো আমরা বলি সেগুলো ইমপ্লিমেন্ট করুন নিজেদের ফিনান্সিয়াল প্যান কার্ড আধার কার্ডের উপরে, ট্রানজ্যাকশানসের উপরে, যাতে আপনার উপরে হঠাৎ করে এরকম রেস্ট্রিকশানস না এসে যায়। IT ডিপার্টমেন্টের হতে পারে, প্যান ডিপার্টমেন্টের হতে পারে, ব্যাংকের হতে পারে, সাইবার ক্রাইমের হতে পারে বা এনপিসিআইয়ের হতে পারে। অনেকের ডকুমেন্টস ব্লক করছে এনপিসিআই, কোনো আইডি নিতে পারছে না, অ্যাকাউন্ট ওপেন করতে পারছে না, এইপিএস করতে পারছে না। তো বন্ধুরা, এগুলো এক একটা শিক্ষণীয় বিষয়। অনেক সময় বলা হয়ে থাকে না, হিস্ট্রি থেকে যে না শেখে, ইতিহাস থেকে যে না শেখে, সে নিজেই একটা টাইম হিস্ট্রি হয়ে যায়। হিস্ট্রিতে সবসময় পজিটিভ নেগেটিভ যাই হোক আমরা তার মধ্যে যাব না। মোট কথা হচ্ছে banking সেক্টরে যদি কাজ করতে হয় আপনাকে নিয়ম মেনে কিন্তু banking সেক্টরে কাজ করতে হবে। আর এই কাজটা আপনারা নিশ্চয়ই সবাই করছেন, যারা করছেন না শুরু করে দিন, কারণ যেমন কর্ম করবেন সেরকম ফল কিন্তু আপনাকে পেতে হবে। টিম হয়ে কাজ করতে চাইলে, ভালো কোম্পানির সাথে কাজ করতে চাইলে আপনি আমাদেরকে জয়েন করতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশানে থাকবে। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। কোনো bank কোনো কোম্পানির ওপর যদি রেস্ট্রিকশানস আছে তাহলে তার এফেক্ট কিন্তু সুদূর প্রসারী হয়, কারণ ওই কোম্পানি বা ওই ব্যাংকের উপর ডিপেন্ডেন্সি অনেক ফ্যামিলি আছে, অনেক মানুষ আছে। তো এটা খুব একটা সুখকর কোনো নিউজ নয়, কিন্তু আপনাদের জানানো আমাদের কর্তব্য। আপনারাও সাবধানে থাকুন, ফিনান্সিয়ালভাবে R B I N P C I rules and regulation মেনে চলুন, কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি আবার, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফিনান্সিয়ালভাবে স্ট্রং থাকুন, ভালো টিমের সাথে জুড়ে কাজ করুন। টাটা।